বিজ্ঞানীরা একটি নতুন পোকামাকড় প্রতিরোধক তৈরি করেছিলেন, কিন্তু হঠাৎই বান্ডিল ভেঙে পঙ্গপালগুলো মুক্ত হয়ে গেল। মুহূর্তের মধ্যে হাজার হাজার কালো ঝাঁক ল্যাবরেটরির আকাশ ঢেকে ফেল। আতঙ্কে সবাই দৌড়ে দরজার দিকে গেল। তারা শরীর দিয়ে নিজেদের রক্ষা করতে লাগল আর মরিয়া চেষ্টায় দরজা খোলার চেষ্টা করল। হঠাৎ জিয়া শেংকিয়াংয়ের অ্যাক্সেস কার্ড মাটিতে পড়ে গেল। সব আশা ভেঙে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হল, কিন্তু সৌভাগ্যক্রমে রোবটিক হাত সেটি তুলে এনে তাদের হাতে দিল। দরজা খুলে গেল, ভেতরে স্যানিটাইজ সিস্টেম সক্রিয় হল, ধোঁয়া আর আগুন ছড়িয়ে পড়ল, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। কোম্পানির প্রধান আতঙ্কে দেখল নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে পোকাগুলো। উচ্চতাপে জিনগত পরিবর্তন ঘটিয়ে তারা ভয়াবহ আগুনের ঝাঁক হয়ে ভেন্টিলেশন ভেদ করে আকাশে ছড়িয়ে পড়ল। শহরের মানুষ তখনও স্বাভাবিক জীবনযাপনে ব্যস্ত, হঠাৎ কালো পঙ্গপালের ঝাঁক আকাশ ঢেকে ফেল। আতঙ্কে সবাই আশ্রয় খুঁজে দৌড়াতে লাগল, কিন্তু ঝাঁকের গতি ও শক্তি এতটাই প্রবল ছিল যে কারো সামনে দাঁড়াবার উপায় রইল না। শেষ মুহূর্তে কেবল একটি সত্যই স্পষ্ট হল, এবার আর পালাবার কোনো পথ নেই।